আসসালামু আলাইকুম, সকলকে এমএস ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে জানবো আমরা জমির খতিয়ানের মধ্যে যে C S, S A, R S, L R ইত্যাদি থাকে, এগুলা কি এবং কত সালে প্রবর্তন হয়। চলুন এক নজরে আমরা দেখে নিই। সিএস যেটা ক্যাডাস্ট্রাল সার্ভে, ব্রিটিশ আমলের প্রাচীন জরিপ এটি। এটি আঠারোশো আটানব্বই এবং উনিশশো চল্লিশ সালে প্রথম করা হয়েছিল। এটি জরিপের প্রথম রেকর্ড, ঠিক আছে। দুই নম্বর রিভিশনাল সার্ভে আর এস, এটা সিএস এর সংশোধিত জরিপ। অনেক এলাকায় এখনো এটি আদালতে বেশি গ্রহণযোগ্য। এটা অনেক এলাকায় এখনো আদালতে বেশি বলে। তিন এস এ স্টেট অ্যাকুইজিশন, এটা জমিদারি প্রথা বিলুপ্তির পর সরকারি জরিপ জমি সাধারণ মানুষের নামে রেকর্ড করা হয়। তো এখন দেখবো আমরা চার নম্বরে কি বলছে, বিএস বাংলাদেশ সার্ভে, এটা হচ্ছে স্বাধীনতার পর করা একটি জরিপ। এটি এস এ এর পর করা হয়, ঠিক আছে। এস এ বলতে বোঝানো হয়েছে স্টেট অ্যাকুইজিশন সার্ভের পর বিএস সার্ভেটা রেডি করা হয়। পাঁচ নম্বরে কি বলছে, এল আর লেটেস্ট রেকর্ড, এটি হলো হাল খতিয়ান জমির কেনা বেচার আগে এল আর ই দেখুন, এল আর বলতে বোঝানো হয়েছে লেটেস্ট রেকর্ড। জমি কেনা বেচার আগে আমাদের সকলের উচিত এল আর দেখে নাও, ঠিক আছে। তাহলে আমাদের জমি জমি সম্পর্কে একদম বর্তমান ধারণা থেকে পূর্বে কি কি হয়েছিল সবকিছুই ইজিলি জানতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এমএস ইঞ্জিনিয়ারিং সলিউশন পেজ দ্বারা আপনাদের কোনো কিছু উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন বেল আইকন চাপ দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।